দু হাজার ত্রিশ সাল নাগাদ বৈশ্বিক ক্যাপসুল হোটেলের বাজার চারশো ত্রিশ মিলিয়ন ডলারে পৌঁছাতে পারে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে এই বাজারের আকার দুশো ষাট মিলিয়ন মার্কিন ডলার। সিঙ্গাপুরের এই শিল্পের সাথে সংশ্লিষ্টরা তরুণ এবং একা ভ্রমণকারীদের কাছে এসব ক্যাপসুল জনপ্রিয় করে তুলতে নানা উদ্যোগ নিচ্ছে। স্বয়ংক্রিয় check in O check out, facial recognition access এবং স্মার্ট রুম কন্ট্রোলের মতো প্রযুক্তি এক্ষেত্রে সহায়তা করছে। নিজস্ব সৌন্দর্য, শব্দ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার আমেজের কারণে সিঙ্গাপুর অনেকের কাছেই এক জনপ্রিয় গন্তব্য। তবে এটি ভ্রমণকারীদের কাছে অন্যতম ব্যয়বহুল শহর, বিশেষ করে ব্যাকপ্যাকারদের বাজেটের বাইরের শহরও বলা যায়। স্ট্যাটিস্টার তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে এখানে হোটেল ভাড়া প্রতি রাতে দুশো বিশ মার্কিন ডলার ছিল। আবাসন খরচ বেড়ে যাওয়ায় আতিথেয়তা শিল্প সংশ্লিষ্ট ব্যবসায়ীরা তার সুবিধা নিতে চাচ্ছেন। সিঙ্গাপুরের ঐতিহাসিক বোটকোয়ে জেলার একটি ঐতিহ্যবাহী ভবন মাত্র তিনতলা, তবে এর মধ্যে একশো অতিথি থাকতে পারেন এবং প্রত্যেকের জন্য ভাড়া ষাট ডলার করে। টেকসাইয়ের গবেষণা অনুযায়ী বৈশ্বিক ক্যাপসুল হোটেলের বাজার দু হাজার ত্রিশ সাল নাগাদ চারশো ত্রিশ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাবে। বর্তমানে এই বাজারের পরিধি দুশো ষাট মিলিয়ন মার্কিন ডলার। ভ্রমণ এবং আবাসনের খরচ বাঁচে বলে ভবিষ্যতে ক্যাপসুলের ব্যবহার আরও বাড়তে পারে। সময়ের সাথে সাথে এগুলোর মান এবং অভিজ্ঞতাতেও বৈচিত্র্য আসবে।